হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, চলে এলাম তোমাদের কাছে আরেকটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিও। তাহলে আর বেশি দেরি করে চলো ভিডিও মূল অংশে চলে যাওয়া যাক। So let's starts bro. প্রথমটা শুরু হয়, প্রথমে রাস্তায় তারা কাঠ ফালাইয়া যায়, রাস্তাতে এরকম ভাঙতি ভাঙতি কাঠ ফালাইয়া দৌড় দেয় তারা, ফলায় যায় দৌড়ে। তারপরে মানুষ এখান থেকে রাস্তা থেকে কাঠ নিয়ে তাদেরকে কল দিয়ে তাদের ঠিকানা জেনে তারপরে তাদের কাছে যায়। এদেরকে কি আটকানো যাচ্ছে না? বাংলাদেশের এদেরকে কি আটকানো কখনোই যাবে না? বাংলাদেশকে পুলিশ বলা যাচ্ছে না। বাংলাদেশের রাজধানীর মতো একটা জায়গায় এসব কাজ চলবে, এমনকি যারা কাঠ ফালায় যায় তাদেরকে কি ধরা যায় না? পুলিশ কি তাদেরকে ধরতে পারে না? এরকমভাবে যে কাঠ ওপেনলি তারা ফালাইয়া ফলায় চলে যায়, তাদেরকে কি পুলিশ ধরতে পারছে না? পুলিশ কি করছে? বাংলাদেশের কি এসব খারাপ ব্যবসা বন্ধ করা যাবে না? তাহলে কি বাংলাদেশে একটা পর্নো ইন্ডাস্ট্রি গড়ে তোলা উচিত? আপনারাই বলুন, এরা কি হিসেবে তারা এসব কাজগুলো করছে? পুলিশ কি জন্য আপনারা ভিতরে যেয়ে দেখেন, যেখানে একটা ভালো মানুষ থাকার কথা, সেই জায়গায় কত নোংরা মানুষ বসে আছে। এদেরকে নিয়ে আপনারা চলে যান। আর ভাই বলছি, যেসব মানুষ এদিকে যাও, তারা আর এদিকে যাও ছেড়ে দাও, তারা এদিকে যাও না। তোমরা যদি না যাও, এদের ব্যবসাও বন্ধ হয়ে যাবে। তোমরা না গেলে এদের ব্যবসায় টিকবে না। তোমরা এদিকে যাবা না, বাংলাদেশ পুলিশ থেকে কিছু করতেই পারবে না। তাহলে তোমরা এদিকে না গেলে এসব এদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, এদের নোংরামি বন্ধ হয়ে যাবে, দেশের মানুষও ভালো হয়ে যাবে। দেশের বাচ্চাদেরকে এসব পর্ন ইন্ডাস্ট্রিতে আগ্রহী করে তোলে এরা। তাহলে আজকের ভিডিও পর্যন্ত, টাটা বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, টাটা, পরে কোনো ভিডিওতে।